আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সাভার সাভার বিরুলিয়া কমলাপুর। অনেক সুন্দর একটি জমি দেখতেছেন, এই যে বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে। এই জায়গা হলো চোদ্দ শতাংশ একটি জায়গা। আপনি চাইলে এই জায়গায় বাড়ি করে ভাড়া দিতে পারবেন, ভাড়ার প্রচুর চাহিদা। এই যে বাউন্ডারি করা আছে, সীমানাটা দেখতেছেন, এই সীমানাটা ধরে এই যে বাড়ি আছে, এই যে বাড়ি দিয়ে এদিক দিয়ে একটা বারো ফিট রাস্তা, এই যে দেখতেছেন এটা একটু বারো ফিট রাস্তা। আশেপাশে আপনার কৃষিবিদ, তারপরে লেক সিটি, দক্ষিণা সিটি, আশেপাশে অনেকগুলা ই পাবেন, হাউজিং পাবেন। আর কমলাপুর বাজার সবাই পরিচিত জানেন তো, কমলাপুর বাজারের পাশে একদম প্রাইম লোকেশনে। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন, বনবসতি। আর এদিকে মাত্র একটা প্লট পরে, মেন রাস্তা থেকে একটা প্লট পরেই এই এই চোদ্দ শতাংশ জায়গাটা যে দেখতেছেন, এই যে বাউন্ডারি করা, একদম সুন্দর একটি স্কোয়ার একটি প্লট। এই যে দেখতেছেন এদিকে ছয় ফিট, এদিকে ছয় ফিট, মোট বারো ফিট একটি রাস্তা। আর এই যে মেন রাস্তা, একদম মেন রাস্তার থেকে এক প্লট পরেই ওই যে লোকগুলো হাঁটতেছে দেখতেছেন।
ভালো আছো মানে?
আর সীমানাটা যে এইভাবে শুরু এই প্লটটাই। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতেছেন ওই যে মাত্র একটি প্লট পরেই কাঙ্ক্ষিত আমাদের রাস্তাটা। এই রাস্তাটা বারো ফিট রাস্তা। এই রাস্তার সোজা আকটান বাজার হয়ে গোলাপগ্রাম হয়ে চলে আসছে কমলাপুর বাজার। আর ওই যে সামনে কমলাপুর বাজারটা দেখতেছেন, এটা কমলাপুর বাজার হয়ে একবারে বলিয়াপুর হয়ে হেমাদপুর চলে গেছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।